أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাস, হে মানুষ শোনো, তোমরা কি মনে করেছো? আহাসিবান নাস, তোমরা কি মনে করেছো? আইয়াতরুকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। শুধুমাত্র আমার সামনে আইসা তোমরা যদি বলো আইয়াতরুকু আইয়াকুলু আমান্না, আল্লাহ আমরা তো ঈমান এনেছি, আমরা তো ঈমান এনেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন, শুধু এটুকুই বললেই কি রব্বুল আলামিন মাফ করে দিবেন? না বান্দা না, তোমাদের কেমনে বললেই মাফ করে দেওয়া হবে না। আল্লাহ বলেন, শুনো শুনো শুনো, এতটুকু বললেই তোমাদের ক্ষমা করা হবে না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব, যেমন করে তোমাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছিলাম, তোমাদেরকেও পরীক্ষা করা হবে। যেমন করে তোমাদের পূর্ববর্তীদের পরীক্ষা করেছি, তোমাদেরও পরীক্ষা ছাড়া তোমাদেরকেও ক্ষমা করে দেওয়া হবে না। আল্লাহ বলেন, পরীক্ষা ছাড়া তোমাদেরকে ক্ষমা করা হবে না। তোমরা শুধু বলবা আল্লাহ আমরা তো ঈমান এনেছি, আল্লাহ বুঝি মাফ করে দিবেন, কিন্তু না, আল্লাহ তো তা করবেন না। আল্লাহ বলেন, শুধু এতটুকু বললেই ক্ষমা পাবা না, আমি আল্লাহ তোমাদেরকেও পরীক্ষা করব। তোমাদের পূর্ববর্তী যারা ছিল, তাদের তোমাদের আগেও যারা ছিল, আমি রব তাদেরকেও পরীক্ষা করেছি, আমি আল্লাহ তাদেরও পরীক্ষা নিয়েছি, আমি আল্লাহ তাদেরকেও পরীক্ষা করেছি। তারা পরীক্ষা দিয়েছে, এরপরে তারা নাজাত পেয়েছে। তোমাদেরকেও পরীক্ষা দিতে হবে। যদি পরীক্ষায় পাশ করো তাহলে তোমরা মুক্তি পেয়ে যাবা। আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহকে কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, তাহলে আমাদের যে পরীক্ষা আল্লাহ নেবেন, আল্লাহ আমাদের কি পরীক্ষা নেবেন, আল্লাহ আমাদের কি দিয়ে পরীক্ষা নেবেন, আল্লাহ আমাদের কোন জিনিস দ্বারা পরীক্ষা গ্রহণ করবেন, কোন কোন জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষা করা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলতেছেন। কি বলেন? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
রব্বে কারীম ডাক দিয়া বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। কি দিয়ে পরীক্ষা করব? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, আমি তোমাদেরকে ভয় দিব, আমি তোমাদেরকে ভীতি দিব। ওয়াল জু', তোমাদেরকে বিপদ দিব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আমি তোমাদেরকে ক্ষুধা দিব, তোমাদের জান ও মালের ক্ষতি করব এবং তোমাদের আয় কমিয়ে দিব। ওয়াবাশশিরিস সাবিরিন, এমন সময় এমন পরীক্ষা তোমাদের করা হবে, যেই পরীক্ষাগুলায় যদি তোমরা ধৈর্য ধারণ করো, যেই পরীক্ষাগুলো যদি তোমরা সবর করো, যেই পরীক্ষাগুলো যদি তোমরা ধৈর্যের সাথে শেষ করতে পারো, ও বান্দা তুমি শুনে নাও, ওয়াবাশশিরিস সাবিরিন, তুমি যদি ধৈর্য ধারণ করো, তোমার জন্য সুসংবাদ, তোমার জন্য সুসংবাদ, তোমার জন্য সুখবর, তোমার জন্য সুসংবাদ হইল শোনাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য আমি আল্লাহ বানাইছি জান্নাত। আমাদের জন্যই তো আল্লাহ জান্নাত বানাইছে। আল্লাহ আমাদের পরীক্ষা করবেন কি দিয়ে? ভয় দিয়ে পরীক্ষা করবেন। ভয়টা কেমন? আমি যদি হকের পথে চলি, আমি যদি আমার নবীর পথে চলি, আল্লাহর পথে চলি, তাহলে ভয় কি? আমার স্ত্রী আমার বিরুদ্ধে যেতে পারে, আমার বাপ আমার বিরুদ্ধে যেতে পারে, আমার দলের লিডার আমার বিরুদ্ধে যেতে পারে, আমার নেতা নেত্রী আমার বিরুদ্ধে যেতে পারে। আমার ভয় আছে যে আমার স্ত্রী না জানি আমাকে ছেড়ে চলে গেল, তাতে আমার কিচ্ছু আসে যাবে না। যদি আমার রবের জন্য আমার স্ত্রী আমাকে ছেড়ে যায়, কিচ্ছু আসে যায় না। আমার মালিকের জন্য যদি আমার মা বাবা আমাকে ছেড়ে দেয়, আমার কিচ্ছু আসে যায় না। আমার মালিকের জন্য যদি গোটা দুনিয়া আমাকে ছেড়ে চলে যায়, গোটা দুনিয়া যদি চলে যায়, তাতে আমার কিচ্ছু আসে যাবে না। গোটা দুনিয়াও যদি চলে যায়, তাতে আমার কিচ্ছু আসে যাবে না। এই আমার মালিক তো আমার জন্য আছে, আমার রব তো আমার জন্য আছে, আমার মালিক তো আমার সাথে আছে। যদি আমার মালিক আমার সাথে থাকে, তাহলে গোটা দুনিয়া আমার বিরুদ্ধে গেলেও আমার কোনো আপত্তি নেই। আমি তো আমার রবরে বলতে পারবো, মালিক গোটা দুনিয়া ছেড়ে দিছি, তোমারে ছাড়ি নাই। গোটা দুনিয়া ছাড়ছি, তোমারে ছাড়ি নাই। আমি যদি আমার মালিককে এতটুকু বলতে পারি, মালিক আমি গোটা দুনিয়া ছেড়ে দিলাম, কিন্তু তোমারে ছেড়ে দিলাম না, গোটা দুনিয়া আমি ছেড়ে দিয়েছি শুধু তোমার জন্য, আল্লাহ তুমি আমারে কি দিবা? আল্লাহ আমাকে নিশ্চয়ই আল্লাহ তার দিদারে আমাকে ধন্য করে দিবেন।